এখন জাপান এখন যা আছে তাই আছে, একদম ফ্রেশ। দেখেন রং হয় নাই, গাড়িটার রং হয় নাই। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের গাড়ি পাওয়া যায়, আমাদের সব ধরনের গাড়ি মোটামুটি আছে। আমাদের এখানে কিন্তু 40-50টা গাড়ি সব সময় থাকে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো, আল্লাহ রাখছে, আমি তো আছি ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস 2/E Manipuri Para, Tejgaon সংসদ এভিনিউ, আপনার এই বিজয় সরণি জিয়া উদ্যান সিগন্যালের মোড়টাই, এই হাতিলের পিছনে, হাতিলের পিছনে, HB car selection limited.
SB car selection. আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে আমি একটা নিশান ব্লুবার্ড নিয়ে আসছি।
আচ্ছা, নিসান ব্লুবার্ড, এটা ওল্ড শেপ, আর বডি তো অনেক স্ট্রং।
নিশান ব্লুবার্ড, এটা ওল্ড শেপ, বডি একদম স্ট্রং। এই গাড়ির লগে অন্য গাড়ি মিলবে না ভাইজান, এই গাড়ির বডি এত স্ট্রং।
আজকে প্রাইসটা একটু কমায় বলে দেন বছরের শেষ উপলক্ষে।
আজকে প্রাইসটা একটু কমায় বলে দেবো ভাইজান, বছর শেষ উপলক্ষে। হ্যাঁ, এই গাড়ির মডেল 2003,
এটার মডেল কত ভাই এবং রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন 2013-তে।
13-তে।
13-তে।
ওকে,
এই গাড়িটা অনেক ফ্রেশ ভাইজান, গাড়িটা নিখুঁত, মানে যে নিবে চালায় দেখলে বুঝতে পারবে যে কত আরামের গাড়ি। এবং 1500 সিসি গাড়ি এটা কিন্তু, এটি বেশিরভাগ কিন্তু 1500 সিসি গাড়ি পাওয়া যায় না, রিয়ার খুব কম।
আচ্ছা, ঢাকা মেট্রো একদম রেয়ার।
1500, এই গাড়িটা 1500 সিসি।
আচ্ছা
আর যেগুলি পাবেন মার্কেটে সব 1300 সিসি, ওই গাড়িগুলি চালায় মজা পাবেন না, কিন্তু এই গাড়িটা চালায় যা মজা পাবেন, এসি মানে সব দিকেই, সব দিকে মজা পাবেন এই গাড়িটা চালায়।
আচ্ছা, এসি একদম হাই স্কুল।
হ্যাঁ হ্যাঁ, এসি একদম হাই স্কুল, একদম অরিজিনাল, সব অরিজিনাল ভাইজান।
আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
এই যে জাপানি স্টিকার, হ্যাঁ, এটা ওই যে বিআরটির স্টিকারটা এখনো অরিজিনাল আছে।
জি জি, ওকে।
হ্যাঁ, ইঞ্জিন রেজিস্টার আছে।
আর ইঞ্জিন কি স্টার্টে রাখছেন? চলেন ইঞ্জিনটা দেখি।
আচ্ছা, ইঞ্জিন আগে দেখাই। কালারটা কিন্তু ভাইজান অরিজিনাল, এখনো অরিজিনাল, অরিজিনাল কালার কিন্তু হয় নাই।
আচ্ছা, একদম অরিজিনাল কালার। আর এ হচ্ছে ইঞ্জিন,
এটা কিন্তু ওই যে দেখছেন, এটা কিন্তু কালার হয় নাই, জেনুইন কালার যা আছে অরিজিনালি আছে।
একদম জেনুইন কালার।
হ্যাঁ, সিসিটা 1500।
এবং সিসিটা হচ্ছে 1500, একদম গাড়ির সাথে ইঞ্জিন,
হ্যাঁ, ইঞ্জিনের কোনো স্মুথ, একদম স্মুথ, গাড়ির সাথে ইঞ্জিন, এখনো কিছু করা হয়নি ভাইজান।
গাড়ির সাথে ইঞ্জিন।
লাইট ফাইট যা আছে সব গাড়ির সাথে।
ওকে, এই পাঁচটা ভাই।
হ্যাঁ, এই পাশটা দেখেন, একদম জাপান এখন যা আছে তাই আছে, একদম ফ্রেশ। দেখেন রং হয় নাই, গাড়িটার রং হয় নাই।
আচ্ছা, রং হয় নাই,
হ্যাঁ, না ভিতরে দেখেন উডেন আছে, একদম অনেক হাই গ্রেডের গাড়ি ভাইজান। ভিতর বিস্কিট, হ্যাঁ,
সেরা চমক। ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং বেজ ইন্টেরিয়র সবার পছন্দের।
ভেজ সবারই পছন্দ। একটা দরজা যা আছে সব অরিজিনাল। এগুলো কিন্তু রং হলে অনেক খারাপ দেখা যায় তো, এগুলো কিন্তু খারাপ দেখা যায়, রং হয় না যার জন্য এটি এই অরিজিনালি আছে এবং অরিজিনালি দেখা যাচ্ছে।
জি জি জি, আচ্ছা,
এবং সিরিয়ালটা কিন্তু 33 ভাইজান।
ব্যাকডালাটা একটু দেখাই ভাই, ব্যাকডালাটা এই যে দেখেন, এটা কিন্তু সিএনজি করা।
সিএনজি করা।
জি, সিএনজি করা এবং যা আছে অরিজিনালি আছে।
আচ্ছা, সিএনজি করা। ওকে, এবং চেসিস পিছনের যা আছে ফ্রেশ।
জি, একদম ফ্রেশ গাড়ি ভাইজান,
ঢাকা মেট্রো 33 সিরিয়াল।
সিরিয়াল। আর একটু কথা বলি বাবু ভাই, আমাদের যে কাস্টমার ওনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের গাড়ি পাওয়া যায়।
জি জি,
আমাদের সব ধরনের গাড়ি মোটামুটি আছে। আমাদের এখানে কিন্তু 40-50টা গাড়ি সব সময় থাকে, সব সময়, এবং রিকন্ডিশন গাড়িও থাকে আমাদের কাছে 15-20টা সবসময় থাকে।
রিকন্ডিশন গাড়ি সহ।
আপনি যে কোনো গাড়ি আপনি নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের অফারও আছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, কেউ যদি চায় এক্সচেঞ্জ করার জন্য পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, নতুন গাড়ি নেবেন, পুরান গাড়ি দিবেন, এই সিস্টেম আমরা অনেক গাড়ি আমরা সেল করতেছি এবং সেল হচ্ছেও।
আচ্ছা, গাড়ি হচ্ছে আপনার শোরুমে হিউজ।
জি জি, এটি হলো হিউজ হিউজ গাড়ি, হিউজ গাড়ি, অনেক গাড়ি।
জি, ওকে, এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, সব কিছু অ্যাক্টিভ অবস্থায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ, সবগুলি অ্যাক্টিভ, সবগুলি all option auto.
All option auto, beige interior, Nissan Bluebird, এবং এটার মডেল হচ্ছে 2003।
হ্যাঁ, beige interior. জি, 3।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা পড়বো 9,50,000 টাকা।
আস্কিং প্রাইস,
এই গাড়িটা মোটামুটি আস্কিং প্রাইস এরকম ফিক্সডই ধরে রাখেন, হয়তো আসলে কিছুটা অনার করা যেতে পারে আর কি, কিছুটা অনার করা যেতে পারে।
আসলে কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711057993।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।